রাতে ঘুমের মধ্যে হঠাৎ পায়ে টান ধরছে, ব্যথায় ঘুম ভেঙে যাচ্ছে? চিন্তা করবেন না, আজ আমি বলবো এমন তিনটি খাবারের কথা যেগুলো খেলে আপনার পায়ের ক্র্যাম্প যেন জাদুর মতো মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল স্বাস্থ্য রহস্যতে। আজ আমরা এমন এক সমস্যার কথা বলবো যা একদিন না হয় একদিন আমাদের সবার সঙ্গেই ঘটেছে, রাতে ঘুমের মধ্যে হঠাৎ পায়ে টান ধরা। ভাবুন তো, আপনি গভীর ঘুমে আছেন, হঠাৎ পায়ের পেশিতে এমন টান ধরল যে আপনি বিছানা থেকে উঠে চিৎকার করে উঠলেন, আহ ব্যথা! একটা মুহূর্তের জন্য মনে হয় যেন পা আর নড়বে না। এই অবস্থাটা অনেকেই শুধু একবার নয়, প্রায়ই অনুভব করেন, বিশেষ করে গরমে বা যারা সারাদিন দাঁড়িয়ে কাজ করেন, বয়স একটু বাড়লে, কিংবা যারা শরীরে পানির ঘাটতিতে ভোগেন। অনেকেই মনে করেন এটা বয়সের সমস্যা, আবার কেউ কেউ ভাবে গরমে ডিহাইড্রেশন। কিন্তু বন্ধুরা, আসল কারণটা আরও গভীর। চিকিৎসা বিজ্ঞানে এই সমস্যাকে বলা হয় মাসল ক্র্যাম্প। যখন আমাদের শরীরে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আর ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদানগুলোর ঘাটতি হয়, তখন আমাদের পেশি অজান্তেই শক্ত হয়ে যায়, রক্ত চলাচল কমে যায় এবং পেশির ভেতরে তৈরি হয় টান, যেটাকেই আমরা বলি ক্র্যাম্প। আর একটা কথা জানো, যখন শরীরে ঘাম বেশি হয় বা পানি কম খাওয়া হয়, তখন এই খনিজ উপাদানগুলো আরও দ্রুত শরীর থেকে বেরিয়ে যায়, ফলে শরীরের ভারসাম্য নষ্ট হয় এবং এই কারণেই ঘুমের মধ্যে হঠাৎ ব্যথা শুরু হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই সমস্যা থেকে মুক্তি পাব কিভাবে? কোনো ওষুধ নয়, শুধু প্রতিদিনের খাবারের ছোট্ট কিছু পরিবর্তনেই আপনি পেতে পারেন বিশাল উপকার। আজকের ভিডিওতে আমি বলবো সেই তিনটি খাবারের নাম যেগুলো নিয়মিত খেলে পেশি থাকবে নরম, রক্ত চলাচল হবে স্বাভাবিক, আর ক্র্যাম্প নামটাই ভুলে যাবেন আপনি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে বলবো এমন একটা ভুলের কথা যেটা করলে আপনি না বুঝেই শরীরের আরও ক্ষতি করে ফেলছেন। এবং হ্যাঁ বন্ধুরা, বলুন তো, আপনার কি কখনো রাতে পায়ে টান ধরেছে? কমেন্টে লিখে জানান আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। দেখি তো কোন জায়গা থেকে সবচেয়ে বেশি স্বাস্থ্য সচেতন দর্শক রয়েছেন। প্রথমেই আসি এমন এক ফলের কথায় যেটা আমাদের প্রায় প্রতিদিনের জীবনের সঙ্গী, কলা। হ্যাঁ বন্ধুরা, এই সাধারণ দেখতে ফলটাই কিন্তু আপনার শরীরের ভিতরে কাজ করে এক অসাধারণ শক্তির যোগানদার হিসেবে। অনেকে ভাবেন কলা খেলে শুধু এনার্জি বাড়ে বা খেলে ওজন বাড়ে, কিন্তু জানেন কি, এই কলাই পারে আপনার রাতে পায়ে টান ধরা বা ক্র্যাম্পের যন্ত্রণা থেকে মুক্তি দিতে।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় পায়ে টান ধরা বা মাসল ক্র্যাম্প ঘটে তখনই যখন শরীরের ভিতরের ইলেকট্রোলাইট ব্যালেন্স নষ্ট হয়ে যায়। আমাদের পেশি কাজ করে এক সূক্ষ্ম বিদ্যুতীয় সংকেতের মাধ্যমে। যখন সেই সংকেত বিঘ্নিত হয়, অর্থাৎ শরীরে পর্যাপ্ত পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম না থাকে, তখনই পেশি হঠাৎ সংকুচিত হয়ে যায়, ব্যথা ধরে এবং আমরা ঘুমের মধ্যে চমকে উঠে দেখি পায়ে টান পড়েছে। এখন প্রশ্ন হল, এই ইলেকট্রোলাইট ব্যালেন্স আমরা কিভাবে বজায় রাখব? তার উত্তরই লুকিয়ে আছে আমাদের রান্নাঘরে, একটা সাধারণ কলায়। কলা হল এক অদ্ভুত মিশ্রণ। এতে potassium, magnesium, calcium, vitamin B six সব মিলিয়ে এমন এক কম্বিনেশন যা পেশির সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণ করে, রক্তচাপ স্থিতিশীল রাখে, এমনকি শরীরের জলের ভারসাম্যও ধরে রাখে। এবার আসি এক বাস্তব উদাহরণে। আমার এক দর্শক, নাম তার সুশান্ত দা, বয়স প্রায় পঁয়তাল্লিশ, পেশায় একজন প্রাইভেট টিউটর। রাত জেগে পড়ানো, সকালে তাড়াতাড়ি ওঠা, জীবন ছিল খুবই অনিয়মিত। ধীরে ধীরে তিনি লক্ষ্য করলেন, রাতে ঘুমের মাঝখানে হঠাৎ পায়ে টান ধরছে, যন্ত্রণায় ঘুম ভেঙে যাচ্ছে, এমনকি পেশি ফুলেও উঠছে। প্রথমে তিনি ভাবলেন হয়তো এটা স্রেফ ক্লান্তি, কিন্তু কয়েক সপ্তাহ পর ব্যথা এতটাই বেড়ে গেল যে ডাক্তার দেখাতে হল। ডাক্তার পরীক্ষার পর বললেন, আপনার শরীরে পটাশিয়ামের ঘাটতি আছে। তাকে বিভিন্ন সাপ্লিমেন্ট দেওয়া হলো, কিন্তু সুশান্তদা ভাবলেন একটু প্রাকৃতিক উপায়ে চেষ্টা করে দেখি। তিনি প্রতিদিন সকালে খালি পেটে নয়, এক গ্লাস হালকা গরম পানির পর একটা কলা খেতে শুরু করলেন। মাত্র এক সপ্তাহের মধ্যে পার্থক্য চোখে পড়ল। রাতে টান ধরা প্রায় বন্ধ, ঘুমও গভীর হচ্ছে। তিনি এখনও বলেন, আমি ভাবতেই পারিনি এত সাধারণ একটা ফল এত বড় পরিবর্তন আনতে পারে। এই গল্পটা আমাদের শেখায়, শরীরের ছোট ছোট ঘাটতি পূরণে প্রাকৃতিক খাবারের বিকল্প নেই। বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন একটি মাঝারি আকারের কলায় প্রায় চারশো থেকে সাড়ে চারশো মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক প্রয়োজনের প্রায় দশ শতাংশ পূরণ করে। এছাড়াও এতে থাকে ট্রিপ্টোফ্যান নামের এক প্রাকৃতিক অ্যামাইনো অ্যাসিড, যা শরীরে সেরোটোনিন তৈরি করে। এটা আমাদের মুড ভালো রাখে, ঘুম গভীর করে এবং পেশিকে করে শিথিল। অর্থাৎ রাতে যাদের ক্র্যাম্প বা টান ধরার সমস্যা আছে, তারা ঘুমানোর আগে হালকা কিছু খাবার পর একটা কলা খেলে ঘুমও ভালো হবে, টান ধরার আশঙ্কাও কমবে।
তবে বন্ধুরা, একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, সবাই একভাবে কলা খেতে পারবেন না। যাদের ডায়াবেটিস আছে তারা দিনে একটির বেশি কলা খাবেন না, কারণ এতে প্রাকৃতিক চিনি ফ্রুক্টোজ থাকে। তবে ভালো খবর হল, কলায় থাকা এই চিনি ধীরে হজম হয়, তাই রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়ায় না। আর একটা বিষয়, খালি পেটে কলা খাওয়া অনেকের জন্য ভালো নয়, কারণ এতে থাকা প্রাকৃতিক অ্যাসিড কিছু মানুষের গ্যাস্ট্রিক বাড়াতে পারে। তাই খাওয়ার সেরা সময় হল সকালে বা বিকেলে, হালকা কিছু খাবার পর একটা কলা। এখন অনেকেই বলেন, আমি কলা খেতে পারি না বা পছন্দ করি না। তাহলে কি করবেন? চিন্তা নেই, কলা না খেলেও আপনি পটাশিয়াম পেতে পারেন অন্যান্য খাবার থেকেও, যেমন পেঁপে, কমলা, নারকেল পানি, অ্যাভোকাডো ইত্যাদি। বিশেষ করে নারকোল পানি একেবারে ন্যাচারাল ইলেকট্রোলাইট ড্রিঙ্ক। যারা ব্যায়াম করেন বা ঘাম ঝরান তাদের জন্য এটা কলার বিকল্প হিসেবে দারুণ কাজ করে। তাই বন্ধুরা, এখন থেকে প্রতিদিনের খাদ্য তালিকায় একটা কলা যোগ করুন। এটা কেবল এনার্জি দেবে না, বরং আপনার পেশিকে করবে আরও নমনীয়, রাতের ঘুমকে করবে আরও শান্ত ও নির্ভর। কারণ স্বাস্থ্য মানে শুধু ওষুধ নয়, একটা সঠিক খাবার, একটা সঠিক অভ্যাস আর একটু সচেতনতা।
বন্ধুরা, এবার আসি এমন এক খাবারের কথায় যেটা ছোট্ট দেখতে হলেও এর কাজ কিন্তু বিশাল, আর সেটা হলো আমাদের পরিচিত বাদাম। আমরা অনেকেই সকালে এক মুঠো বাদাম খাই, ভেবে নিই এটা ভালো এনার্জি দেয় বা চুল ঝরবে না। কিন্তু জানেন কি, এই ছোট বাদামই পারে আপনার শরীরের গভীরের এক বড় সমস্যার সমাধান করতে, রাতে পায়ে টান ধরা বা ক্র্যাম্পের যন্ত্রণা থেকে মুক্তি দিতে। এখন প্রশ্ন হল, বাদাম কিভাবে এত কাজ করে? আসলে বাদাম হল ম্যাগনেশিয়াম নামের এক জাদুকরী খনিজের প্রাকৃতিক উৎস। ম্যাগনেশিয়াম হচ্ছে এমন একটা উপাদান যেটা আমাদের শরীরের পেশি ও স্নায়ুর মধ্যে যোগাযোগ ঠিক রাখে। ভাবুন তো, আমাদের শরীর একটা বৈদ্যুতিক সার্কিটের মতো। মস্তিষ্ক থেকে পেশিতে সিগন্যাল যায়, কখন টানবে কখন ছাড়বে। এই সিগন্যাল যেন ঠিকঠাকভাবে যায় তার জন্য দরকার ম্যাগনেশিয়াম। যখন শরীরে ম্যাগনেশিয়াম কমে যায় তখন এই সিগন্যাল ডিস্টার্বড হয়ে যায়, ফলে পেশি হঠাৎ সংকুচিত হয়, ব্যথা ধরে, টান লাগে, আর আপনি ঘুমের মধ্যে ঝাঁকুনি খেয়ে জেগে ওঠেন। এই কারণেই ডাক্তাররা বলেন, যাদের নিয়মিত ক্র্যাম্প হয় তারা ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার খান, আর বাদাম হচ্ছে এর মধ্যে সেরা। শুধু তাই নয়, বাদামে থাকা ম্যাগনেশিয়াম আপনার পেশিকে শুধু শিথিলই নয়, এটা শরীরের ক্যালসিয়াম ব্যালেন্সও ঠিক রাখে। ক্যালসিয়াম পেশিকে সংকুচিত করে আর ম্যাগনেশিয়াম সেটাকে শিথিল করে। এই দুই উপাদানের ভারসাম্যে নির্ভর করে আপনার পেশির স্বাস্থ্য। তাই যদি একটা উপাদান কমে যায়, শরীরের মেকানিজমে গোলমাল শুরু হয়। এই কারণেই প্রতিদিন কিছু ভেজানো বাদাম খাওয়া হতে পারে এক প্রাকৃতিক পেশি শান্তিদায়ক ওষুধের মতো।
আমার এক সাবস্ক্রাইবার মিতালি দিদি একজন গ্রাফিক ডিজাইনার। প্রতিদিন কম্পিউটারের সামনে টানা আট ন ঘন্টা বসে কাজ করতেন। দিনের পর দিন একই ভঙ্গিতে বসে থাকা, শরীরচর্চার অভাব আর যথেষ্ট পানি না খাওয়া, ফলাফল রাতে ঘুমের মাঝখানে পায়ে টান ধরা। তিনি প্রথমে ভাবতেন হয়তো গ্যাস বা ক্লান্তির জন্য, কিন্তু সমস্যা বাড়তে থাকলে ডাক্তার দেখান। ডাক্তার বলেন, তোমার শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি হচ্ছে। এরপর মিতালি দিদি প্রতিদিন সকালে পাঁচটা করে ভেজানো বাদাম খেতে শুরু করলেন। প্রথম দু তিন দিনেই শরীরে হালকা পরিবর্তন অনুভব করলেন আর মাত্র দশ দিনের মধ্যে ক্র্যাম্প পুরোপুরি বন্ধ। এখনও তিনি বলেন, এখন আমার সকালটা বাদাম ছাড়া কল্পনাই করা যায় না। এটাই প্রমাণ করে প্রাকৃতিক খাবার কেমনভাবে আমাদের শরীরের ভিতরের ভারসাম্য ফিরিয়ে দেয়। প্রতি তিরিশ গ্রাম বাদামে, অর্থাৎ প্রায় কুড়িটা বাদামে থাকে প্রায় সত্তর থেকে আশি মিলিগ্রাম ম্যাগনেশিয়াম, যা আমাদের শরীরের দৈনিক প্রয়োজনের কুড়ি শতাংশ পর্যন্ত পূরণ করে। এছাড়াও বাদামে আছে ভিটামিন ই, ক্যালসিয়াম, ফাইবার এবং ভালো ফ্যাট, যা শুধু পেশিকে নয়, হৃৎপিণ্ড ও ত্বকের জন্য উপকারী। বিশেষ করে যারা খেলাধুলা করেন বা ভারী কাজ করেন, তাদের শরীরে ঘামের মাধ্যমে প্রচুর খনিজ বেরিয়ে যায়। তাদের জন্য বাদাম হচ্ছে এক প্রাকৃতিক রিচার্জার। এটা শরীরকে শান্ত রাখে, স্নায়ুতে সিগন্যাল চলাচল ঠিক রাখে, ফলে পায়ে টান ধরা বা ব্যথার আশঙ্কা কমে যায়। তবে এক্ষেত্রে একটা সতর্কতা খুব জরুরি। বাদাম অত্যন্ত ক্যালোরি সমৃদ্ধ খাবার। যাদের ওজন বা কোলেস্ট্রলের সমস্যা আছে, তারা দিনে পাঁচ থেকে ছটির বেশি বাদাম খাবেন না। আর অবশ্যই ভেজানো বাদাম খাবেন, কারণ বাদামের গায়ের বাদামি আবরণে কিছু প্রাকৃতিক এনজাইম ইনহিবিটার থাকে, যা ভেজানোর পর নরম হয়, হজম সহজ হয় এবং উপকার দ্বিগুণ হয়ে যায়। আর যদি গরমের সময় হয়, তাহলে ভিজিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থায় খেলে আরও ভালো লাগবে। এখন অনেকে বলেন, আমি বাদাম খেতে পারি না, গ্যাস হয়। তাহলে কি করবেন? তাদের জন্য বিকল্প রয়েছে চিয়া সিড, কাজু, সূর্যমুখীর বীজ বা কুমড়োর বীজ। এগুলোতেও প্রচুর ম্যাগনেশিয়াম ও ফসফরাস থাকে, যা পেশিকে একইভাবে রিল্যাক্স করতে সাহায্য করে। আর চাইলে প্রতিদিন সকালে এক গ্লাস গরম দুধে এক চামচ চিয়া সিড ভিজিয়ে খেতে পারেন। এটা দারুণ একটি ন্যাচারাল মাসেল রিল্যাক্স ড্রিঙ্ক। তাহলে বন্ধুরা, আজ থেকেই আপনার সকালের তালিকায় কিছু ভেজানো বাদাম রাখুন। এই ছোট্ট অভ্যাসই আপনার শরীরে বড় পরিবর্তন আনতে পারে। দেখবেন শরীরের এনার্জি যেমন বাড়ছে, তেমনি স্নায়ু ও পেশিও থাকবে একদম রিল্যাক্স। রাতে আর টান ধরবে না, ঘুম হবে গভীর, মন থাকবে শান্ত। কারণ স্বাস্থ্য মানেই শুধু ওষুধ নয়, সঠিক খাবার, সঠিক অভ্যেস আর একটু সচেতনতা।
এবার চলুন জেনে নিই তৃতীয় খাবারের কথা, যেটা শুধু পেশিকে নয়, রক্ত চলাচল উন্নত করে ক্র্যাম্পকে স্থায়ীভাবে বিদায় জানাতে সাহায্য করে। বন্ধুরা, এখন যে খাবারটার কথা বলবো সেটা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে দুধ খেলে হাড় মজবুত হয়। কিন্তু আপনি কি জানেন, শুধু হাড় নয়, দুধের ক্যালসিয়াম আপনার পেশিরও জীবন্যাসের মতো কাজ করে। রাতে হঠাৎ পায়ে টান ধরলে অনেকে ভাবে এটা শুধু রক্তচাপ বা ঠান্ডা লেগে যাওয়ার কারণে হচ্ছে, কিন্তু আসল কারণ অনেক সময় শরীরে ক্যালসিয়ামের ঘাটতি। এই ঘাটতি হলে পেশির স্নায়ুগুলো অস্বাভাবিকভাবে সংকুচিত হয়, ফলে ঘুমের মধ্যে হঠাৎ ব্যথা শুরু হয়, ঠিক যেন কেউ পায়ের পেশি ধরে টানছে। ক্যালসিয়াম শুধু হাড়ের জন্য নয়, এটা আসলে পেশির সংকোচন ও শিথিলীকরণের জন্যও দায়ী। যখন ক্যালসিয়াম শরীরে সঠিক পরিমাণে থাকে তখন পেশি সঠিকভাবে কাজ করে এবং স্নায়ু থেকে যে ইলেকট্রিক সিগন্যাল আসে তা স্বাভাবিক থাকে। কিন্তু ঘাটতি হলে শরীরে ইলেকট্রিক ব্যালেন্স নষ্ট হয়, আর তখনই নাইট ক্র্যাম্প। যাদের বয়স চল্লিশের বেশি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হরমোন পরিবর্তনের কারণে ক্যালসিয়াম কমে যায়, ফলে পায়ে টান, কোমর ব্যথা, এমনকি সিঁড়ি ওঠানামায় ব্যথা এসব শুরু হয়। মালতী দেবী ষাট বছরের এক গৃহবধূ। প্রতিদিন সকালে তিনি হাঁটতেন, কিন্তু রাতে ঘুমের সময় পায়ে এমন টান ধরত যে ঘুম থেকে উঠে বসে পড়তেন। ডাক্তার তার রিপোর্টে দেখলেন ক্যালসিয়ামের মাত্রা অনেক কম। পরামর্শ দিলেন রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধ খেতে এবং সপ্তাহে তিন দিন সূর্যালোক নিতে। মাত্র তিন সপ্তাহের মধ্যে মালতী দেবীর পেশির টান প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যায়। এটাই ক্যালসিয়ামের আশ্চর্য প্রভাব। তবে বন্ধুরা, দুধ ভালো হলেও সবার জন্য উপযুক্ত নয়। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, মানে দুধ হজম হয় না, তাদের দুধ খেলে উল্টো গ্যাস, পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। তাছাড়া যাদের কিডনি সমস্যা আছে তাদের অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণও কিন্তু বিপজ্জনক হতে পারে, কারণ ক্যালসিয়াম জমে কিডনি স্টোন তৈরি করতে পারে। বিকল্প, দুধ খেতে না পারলে আপনি চাইলে দই, পনির, টোফু, তিলের শীষ বা সেসামি সিডস বা সবুজ পাতাযুক্ত শাকসবজি খেতে পারেন। এতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বিশেষ করে তিলের শীষ প্রতিদিন সকালে এক চামচ খেলে আপনার পেশি ও হাড় দুই শক্তিশালী থাকবে। তাই বন্ধুরা, যদি চান রাতে ঘুমের মধ্যে আর পায়ে টান না ধরে, তাহলে আজ থেকেই আপনার খাদ্য তালিকায় এক গ্লাস দুধ বা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখুন। মনে রাখবেন, শরীরের পেশি ঠিক রাখতে হলে হাড়কেও দিতে হবে সঠিক জ্বালানি, আর সেই জ্বালানি হল ক্যালসিয়াম। বন্ধুরা, আমরা আজ যে তিনটি খাবারের কথা বলেছি তা হয়তো অনেকেরই প্রতিদিনের ঘরে থাকা সাধারণ জিনিস, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এমন শক্তি যেটা অনেক সময় ওষুধও দিতে পারে না। এই তিনটি খাবারের মিলিত শক্তি এমন যে আপনি যদি নিয়মিত খান, তাহলে পায়ে টান ধরা, ক্র্যাম্প, ক্লান্তি, এমনকি ঘুমের মধ্যে ব্যথা সব ধীরে ধীরে হারিয়ে যাবে। আপনার শরীর হবে নমনীয়, পেশি হবে শান্ত, মন হবে হালকা, ঘুম হবে গভীর। আমি নিজে অনেক মানুষকে দেখেছি যারা শুধু তাদের সকালের অভ্যাস একটু বদলে পুরো শরীরের এনার্জি লেভেলই পাল্টে ফেলেছেন। কারো পায়ে টান ধরা বন্ধ হয়েছে, কারো সারাদিনের অস্বস্তি চলে গেছে। সবাই একটাই কথা বলেছেন, আমরা শরীরকে একটু ভালোবেসেছি আর শরীর আমাদের ফিরিয়ে দিয়েছে তার প্রতিদান। তবে মনে রাখবেন, এই উপকার পেতে হলে নিয়ম মেনে চলতে হবে। আজ খেয়ে কাল বাদ নয়, বরং প্রতিদিন সকালে নির্দিষ্ট সময় খান এবং শরীরের পরিবর্তন নিজে অনুভব করুন। শরীর কখনও আপনাকে ভুল বার্তা দেয় না, ও শুধু ইঙ্গিত দেয়, আমার যত্ন নাও। এখন আপনার কাজ একটাই, আজ থেকেই শুরু করুন। নিজের শরীরের যত্ন নেওয়া শুরু করুন এখনই, কারণ আপনার শরীরই আপনার সবচেয়ে বড় সম্পদ। একটু ভালোবাসা দিন, দেখবেন সে আপনাকে প্রতিদিন নতুনভাবে বাঁচতে শেখাবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা হৃদয় দিন, কমেন্টে লিখে জানান আপনি সকালে প্রথমে কোন খাবারটি খান। আর যদি এমন আরও বাস্তব কার্যকর স্বাস্থ্য টিপস জানতে চান তাহলে স্বাস্থ্য রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্থতা, আপনার হাসিই আমাদের প্রেরণা। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে, যেখানে শরীর আর জীবনের বন্ধন নিয়ে কথা বলবো আরও গভীরভাবে।